তপোবন এডুকেয়ারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে ক্রিয়া। বাংলা ব্যাকরণের এবং ইংরেজি ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক ভার্ব এবং ক্রিয়া। সেই ক্রিয়া সম্পর্কে আজকে আমরা একটু আলোচনায় যাব। তাই আমার সকল শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি একটু দেখবা, কেননা এই গ্রামার এবং ব্যাকরণের বিষয়গুলো হচ্ছে শুধুমাত্র আমাদের যে যে ক্লাসে আছি তার জন্য নয়, এই ব্যাপারগুলো, এই পড়াশোনাগুলো তোমাদের হচ্ছে ক্লাস যে ক্লাস থেকে আছে তার থেকে শুরু করে আমাদের S S C, H S C, admission test এবং সর্বশেষ চাকরির পরীক্ষা পর্যন্ত কিন্তু আমাদেরকে পড়াশোনা করে যেতেই হয়। তাই আমার শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা একটু জানার চেষ্টা করি ক্রিয়া সম্পর্কে। বাংলা পদ প্রকরণ এবং ইংরেজি পার্টস অফ স্পিচের স্পিচ এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে ক্রিয়া। আমি সেই ক্রিয়া থেকেই শুরু করছি। ক্রিয়া ক্রিয়ার সংজ্ঞা যদি বলি তাহলে আমরা আমাদের সকলেরই জানা, ক্রিয়া মানে হচ্ছে যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝাবে, যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝাবে সেটি হচ্ছে ক্রিয়া। যেমন আমরা উদাহরণ হিসেবে দিতে পারি, সৌরভ ভাত খায়। তারপর আসতে পারে মহিম বাড়ি গিয়ে পড়তে বসবে। এবং এভাবে করে আমরা অনেকগুলো এক্সাম্পল দিতে পারি। তার মধ্যে আমরা যদি ভার্বটাকে খুঁজে নেই বাক্য থেকে, এখানে হচ্ছে খায় ভার্ব, আর এখানে হচ্ছে বাড়ি গিয়ে পড়তে বসবে। এই তিনটি অংশই এখানে কিন্তু ভার্বের মানে ক্রিয়া হিসেবে আমরা পাচ্ছি। এখন এই যে এখানে একটি খায় বাক্য দ্বারা কিন্তু খায় শব্দটি দ্বারা কিন্তু সম্পূর্ণ ভাব প্রকাশ করলো, সম্পূর্ণ ভাব প্রকাশ করলো। এবং দ্বিতীয় যে উদাহরণ, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি গিয়ে পড়তে বসবে, তিনটি বাক্যের সমন্বয়ে কিন্তু এই বাক্যটি হচ্ছে লেখা হচ্ছে। এখন সে ক্রিয়ার ভেতরে এবং ক্রিয়ার মধ্যে আমরা কোন কোন ক্লাসিফিকেশনগুলো পাই আর সেগুলো নিয়ে একটু আমরা আলোচনা করব। প্রথমেই যেটি সেটি হচ্ছে ক্রিয়া, ক্রিয়ার সংজ্ঞা আমরা পড়েছি। এখন আমরা একটু চেষ্টা করব সমাপিকা ক্রিয়া সম্পর্কে। অনেকগুলো প্রকারভেদ আছে, আমি কিছু গুরুত্বপূর্ণ প্রকারভেদ সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করছি। প্রথমেই আসবে আমাদের হচ্ছে সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া সংজ্ঞা যদি আমরা জানতে চাই তাহলে আমরা এখানে পাচ্ছি সমাপিকা শব্দের অর্থ হচ্ছে সমাপন, সমাপন বা সমাপ্ত, সমাপন বা সমাপ্ত। তাহলে সমাপিকা ক্রিয়া আর নামের মধ্যেই আমরা এর সংজ্ঞাটা পেয়ে যাচ্ছি। তার মানে যেই ক্রিয়া দ্বারা, যে ক্রিয়া দ্বারা বাক্যটি সম্পূর্ণ বোঝাবে, বাক্যের সম্পূর্ণ অর্থটা প্রকাশ পাবে, সেটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। আমরা যেমন একটি উদাহরণ দিতে পারি, যেমন জয়া গান গায়। জয়া গান গায়, এখানে হচ্ছে ভার্ব বা ক্রিয়া হচ্ছে এই গায় শব্দটি হচ্ছে এখানে ক্রিয়া। তার মানে হচ্ছে এখানে গায় সম্পূর্ণ ভাব প্রকাশ করলো, সম্পূর্ণ অর্থটা এখানে প্রকাশ হলো গায় শব্দ দ্বারা। তাই আমরা এই গায় ক্রিয়াটাকে এখানে বলবো আমরা সমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া। কেননা সমাপিকা ক্রিয়ার সংজ্ঞা হচ্ছে যেই ক্রিয়া বাক্যের সম্পূর্ণ অর্থটাকে প্রকাশ করবে সেটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। এবং আরেকটি সমাপিকা ক্রিয়াকে চেনার আরেকটি উপায় হচ্ছে, সেটি হচ্ছে বাক্যের শেষে থাকবে, এই যে বাক্যের শেষ অংশে সেটির অবস্থান হবে। এই হলো সমাপিকা ক্রিয়া। আমরা আরো এক্সাম্পল দিতে পারি আমরা, যে জয়া গান করে, মায়া নাচ করে, হুম তাহলে এই যে করে, তারপর হচ্ছে সুপর্ণা পড়াশোনা করে।
এমন অনেকগুলো এক্সাম্পল আমরা দিতে পারি। তো এই হচ্ছে সমাপিকা ক্রিয়া এবং এখানে হচ্ছে করে, করে সেটি সমাপিকা ক্রিয়া এবং করে এটি একইভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি বাক্যের শেষে যাদের অবস্থান, এরা হলো সমাপিকা ক্রিয়ার উদাহরণ। এরপর আমাদের যেটি সেটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা মানে হচ্ছে এটা সমাপন করবে না, বাক্যের সম্পূর্ণ অর্থটাকে সে সমাপন করবে না, শেষ করবে না। অসমাপিকা ক্রিয়া যে বাক্য দ্বারা সমাপ যে বাক্য দ্বারা যে শব্দ বা যে ক্রিয়া দ্বারা যে ক্রিয়া দ্বারা একটি যে ক্রিয়া দ্বারা একটি বাক্যে সম্পূর্ণ অর্থ প্রকাশ পাবে না, প্রকাশ পায় না, তা হলো অসমাপিকা ক্রিয়া। অসমাপিকা ক্রিয়া। যেমন উদাহরণ হিসেবে আমরা দিতে পারি, সোনিয়া ভাত খেয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। সোনিয়া ভাত খেয়ে স্কুলে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি খেয়ে একটি ক্রিয়া এবং যাবে একটি ক্রিয়া। খেয়ে খেয়ে এটি একটি ক্রিয়া এবং যাবে এটি একটি ক্রিয়া। তাহলে দুটি ক্রিয়ার সমন্বয়ে আমরা এই বাক্যটি পাচ্ছি। এখানে একটু যদি দেখতে একটু খেয়াল করলে আমরা দেখতে পাচ্ছি যে খেয়ে, সোনিয়া ভাত খেয়ে, আমি এতটুকু যদি এর মধ্যে যদি বাক্যটা শেষ করতে চাই তার সম্পূর্ণ মিনিংটা আমি পাচ্ছি না। খেয়ে এরপরে কিছু একটা জানার আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে, ইচ্ছা থেকে যাচ্ছে। সো হচ্ছে এখানে খেয়ে এই শব্দটার সম্পূর্ণ অর্থটা প্রকাশ করছে না, সম্পূর্ণ অর্থটা আমাদেরকে দিচ্ছে না, যার কারণে আমরা খেয়ে এখানে খেয়ে শব্দটাকে, খেয়ে বাক্যটাকে বলবো আমরা অসমাপিকা ক্রিয়া। খেয়ে বাক্যটাকে বলবো আমরা অসমাপিকা ক্রিয়া। এবং আরেকটি যেটি জানার বিষয় হচ্ছে অসমাপিকা ক্রিয়াকে আইডেন্টিফাই করার আরেকটি বিষয় হচ্ছে সেটি একটি বাক্যের মাঝামাঝি অংশে কিন্তু অবস্থান করবে। এবং আমরা দেখতে পাচ্ছি একইভাবে খেয়ে এই ক্রিয়াটা বাক্যের মাঝখান বরাবরই কিন্তু সে অবস্থান করছে এবং যাবে যে ক্রিয়াটি আছে সেটি হচ্ছে সমাপিকা। এটি অসমাপিকা।
এবং যাবে এটা হচ্ছে সমাপিকা। তাই আমার শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করি সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়ার যে ব্যাপারটি সেটি আমরা বুঝতে সক্ষম হয়েছে। আমি আবার একটু আবার একটু রিপিট করছি। ক্রিয়া শব্দের অর্থ হচ্ছে কাজ, আর যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝাবে সেটি হচ্ছে ক্রিয়া। এবং ক্রিয়ার অনেকগুলো প্রকারভেদ আছে। আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি প্রকার নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি। প্রথমে আমি লিখেছি সমাপিকা ক্রিয়া, যে শব্দ বা যে ক্রিয়া দ্বারা একটি বাক্যের সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ অর্থটা বোঝায় তাকে হচ্ছে সমাপিকা ক্রিয়া বলবে। এবং একটি বাক্যে সমাপিকা ক্রিয়া চেনার সহজ উপায় হচ্ছে বাক্যের শেষ দিকে এটি থাকবে। এবং অসমাপিকা ক্রিয়া হচ্ছে যে ক্রিয়া দ্বারা একটি বাক্যের সম্পূর্ণ অর্থটা প্রকাশ করা যা মানে প্রকাশ হয় না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। এবং এর অবস্থান হচ্ছে বাক্যের মাঝামাঝি অংশে থাকবে। আমরা উদাহরণ দিলাম। এরপরের অংশে যেটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে কর্ম, কর্মের ভিত্তিতে কর্মের ভিত্তিতে ক্রিয়াকে তিনটি ভাগে ভাগ করা যায়। কর্মের ভিত্তিতে কর্মের ভিত্তিতে ক্রিয়াকে তিনটি ভাগে ভাগ করা যায়। আমরা একটু সেই দিকে জানার চেষ্টা করব। ক্রিয়া প্রথম হলো সকর্মক, সকর্মক, দ্বিতীয় হলো অকর্মক এবং তৃতীয় হলো দ্বিকর্ম। কর্মের ভিত্তিতে কর্মের ভিত্তিকে কর্মের ভিত্তিতে ক্রিয়াকে দুটি তিনটি ভাগে ভাগ করা যায়, সেটি হচ্ছে সকর্মক, অকর্মক এবং দ্বিকর্মক ক্রিয়া। আমরা এই বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তাহলে কর্ম, এখানের মধ্যে আমরা একটু যদি দেখতে একটু খেয়াল করে দেখব যে কর্ম, কর্ম মানে হচ্ছে কাজ, কর্ম মানে হচ্ছে কাজ। কিন্তু এই যে ক্রিয়ার যে প্রকারভেদ সেখানে আমরা কাজ নয়, আমরা এখানে কর্ম মানে হচ্ছে অবজেক্ট। অবজেক্ট আমরা ইংলিশের গ্রামারে আমরা জেনেছি অবজেক্ট, অবজেক্ট কর্ম, অবজেক্ট মানে হচ্ছে কর্ম। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাক্য থেকে কর্ম বের করার জন্য একটি বাক্য থেকে কর্ম বের করার জন্য কি এবং কাকে প্রশ্ন করতে হয়, কি এবং কাকে প্রশ্ন করতে হয়। তাহলে আমরা এখানে একটু নোট আকারে লিখতে পারি, ক্রিয়াকে যখন ক্রিয়াকে কি বা কাকে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করে, প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাই কর্ম। আমরা এই বিষয়টা একটু খেয়াল রাখবো যে কি কি বা কাকে, কি বা কাকে প্রশ্ন করতে হবে ক্রিয়াকে, কি এবং কাকে। তাহলে কর্ম মানে হচ্ছে যাকে আশ্রয় করে, যাকে আশ্রয় করে ক্রিয়াটা সম্পাদিত হয়, যাকে আশ্রয় করে কর্তা তার কাজটা সম্পাদন করে, তাকেই হচ্ছে কর্ম বলে। যেমন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে সেটি ক্লিয়ার হতে পারি। যেমন দুর্জয় ফুটবল খেলে, ফুটবল খেলে। তাহলে দুর্জয় কি খেলে? দুর্জয় ফুটবল খেলে। এই যে আমরা বললাম কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটি হচ্ছে ওই বাক্যের কর্ম, এটি হচ্ছে এই বাক্যের কর্ম। তাহলে এখন এই যে ক্রিয়াটা, এই ক্রিয়াটাকে বলা হবে সকর্মক। সকর্মক, তার মানে সকর্মক মানে সেখানে কর্ম আছে এই বাক্যের মধ্যে বা এই ক্রিয়ার কর্ম আছে, যার কারণে কর্মের ভিত্তিতে যখন আমরা অবজেক্টের ভিত্তিতে যখন আমরা ক্রিয়াকে ক্লাসিফাই করব তখন আমরা বলবো খেলে। এই বাক্যের মধ্যে খেলে শব্দটা হচ্ছে, খেলে ক্রিয়াটা হচ্ছে সকর্মক ক্রিয়া। কেন? এটা হচ্ছে কর্ম আছে এবং কর্মটা বের করার কথা আমরা কি বললাম, কি বা কাকে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে সেটি হচ্ছে সকর্মক ক্রিয়া। যদি উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে সকর্মক ক্রিয়া, এবং যদি উত্তর পান নাও না পাওয়া যায় তাহলে বলবো আমরা সেটা অকর্মক ক্রিয়া। এটা হচ্ছে তাহলে যদি ক্রিয়াকে কি বা কাকে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে আমরা বলবো সকর্মক ক্রিয়া, এবং যদি উত্তর পাওয়া না যায় তাহলে আমরা বলবো অকর্মক ক্রিয়া। তাহলে একটা অকর্মক ক্রিয়ার আমরা উদাহরণ দেই। মা রান্না করছেন, মা রান্না করছেন। একটি এক্সাম্পল আমি দিলাম এখানে। এই প্রশ্নটি রিসেন্ট টাইমে বাংলাদেশ ব্যাংকের ক্যাশিয়ার পদেই এসেছে বাংলা গ্রামারে। প্রশ্ন দিয়েছিল যে মা রান্না করছেন, এখানে ক্রিয়াটা কি ক্রিয়া, সকর্মক, অকর্মক, তারপর হচ্ছে প্রযোজক নাকি প্রযোজ্য, সকর্মক, অকর্মক, এই এই ধরনের প্রশ্নটা ছিল। এবং এখানে যদি আমরা আমরা একটু আমরা একটু যাচাই করি, তাহলে আমরা যদি সকর্মক এবং অকর্মকের মধ্যে আমরা যদি জানার চেষ্টা করি এটা কি ক্রিয়া, তাহলে আমরা পেতে পারি যে এটা সেটা হচ্ছে কি মা রান্না করছেন, তাহলে মা কি রান্না করছে? আমি যদি কি বা কাকে প্রশ্ন করি যে কি রান্না করছে, কোনো উত্তর পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে না। আর কাকে রান্না করছে উত্তর পাওয়া যাচ্ছে না। সো এখানে যে করছেন যে এই ক্রিয়াটা, করছেন যে ক্রিয়াটা, সেটি হচ্ছে অবশ্যই একটি অকর্মক ক্রিয়া। করছেন যে ক্রিয়াটা সেটা হচ্ছে একটি অকর্মক ক্রিয়া, কেননা এর কোনো কর্ম নেই। এবং আরো আরো উদাহরণ হতে পারে, সে বাজারে যায়, সে বাজারে যায়, তাহলে যায় এটি হচ্ছে একটি ক্রিয়া এই বাক্যে, এবং কি বা কাকে প্রশ্ন করে আমরা এখানে আসলে কোনো উত্তরই পাচ্ছি না। সো আমরা বলবো যায় শব্দটি, যায় ক্রিয়াটি একটি অকর্মক ক্রিয়া। এরপর লাস্ট ওয়ান হচ্ছে আমাদের দ্বিকর্মক ক্রিয়া। তাহলে একটি কর্ম বা দুটি কর্ম থাকতে পারে। যদি একটি কর্ম থাকে তাকে বলবো আমরা সকর্মক ক্রিয়া, যদি কর্ম না থাকে তাকে বলবো আমরা অকর্মক্রিয়া, এবং যদি দুটো কর্ম থাকে তাকে বলবো আমরা দ্বিকর্মক্রিয়া। তাহলে দুটি কর্ম কিভাবে থাকে সেটি আমরা একটু দেখার চেষ্টা করি। মা ছেলেকে চাঁদ দেখায়, চাঁদ দেখায়, মা ছেলেকে চাঁদ দেখায়। এটিও খুব কমন একটি এক্সাম্পল। আমরা দেখতে পাচ্ছি কি দেখায়, দেখায় এই বাক্যটাকে যদি প্রশ্ন করি কি দেখায়, চাঁদ দেখায়, একটি কর্ম, কর্ম এক, আমরা কর্ম এক দিলাম। এরপর প্রশ্ন করব কাকে দেখায়, ছেলেকে দেখায়, কর্ম দুই। তাহলে এই যে কর্ম এক এবং কর্ম দুই এর মাধ্যমে আমরা দেখতে পেলাম এখানে দুটো কর্ম বিদ্যমান আছে, যার ফলে আমরা এই ক্রিয়াটাকে, দেখায় ক্রিয়াটাকে আমরা বলবো দ্বিকর্মক্রিয়া। দেখায় ক্রিয়াটাকে আমরা বলবো দ্বিকর্মক্রিয়া। হ্যাঁ, এটা হচ্ছে দ্বিকর্ম, দ্বিকর্মক্রিয়া। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এই তিনটি বিষয়, ক্রিয়ার এই তিনটি বিষয়কে আশা করি বুঝতে পেরেছি। সকর্মক্রিয়া যেখানে কর্ম থাকবে, এবং আমরা ইংলিশ গ্রামারে ইংলিশ গ্রামারের সাথে একটু কানেক্ট করে দেই, যদি বলা হয় যে সকর্মক্রিয়া হচ্ছে, এটাকে বলা হচ্ছে transitive verb, transitive verb, intransitive verb, এবং এটাকে আমরা বলতে পারি ডাবল ট্রানজিটিভ। এখানে হচ্ছে মানে ডাবল অবজেক্ট যেখানে থাকবে ওটাকে হচ্ছে কর্ম, অবজেক্ট মানে হচ্ছে কর্ম। এখানে হচ্ছে দুটো কর্ম থাকে, হ্যাঁ দুটো কর্ম থাকে, ডাবল অবজেক্ট ওয়ালা যে ভার্ব সেটি।
আশা করি আমাদের এই বিষয়, তিনটি বিষয় সবার ক্লিয়ার হয়েছে, এবং যাদের কোনো সমস্যা বা যাদের কোনো এখনো পর্যন্ত যাদের বোঝা হয়নি, আপনারা মানে একটু কমেন্টে জানিয়ে দিবেন, আমি আবারও চেষ্টা করব আপনাদের সেই কমেন্টের উত্তর দিয়ে মানে বুঝিয়ে দেওয়ার জন্য আর কি। হ্যাঁ, তাই শিক্ষার্থী বন্ধুরা, আমরা এরপরে আরেকটি ছোট টপিক দিয়ে আমাদের আজকের ক্লাস শেষ হবে আমাদের, সেটি হচ্ছে যৌগিক ক্রিয়া এবং প্রযোজক ক্রিয়া। যৌগিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া আর প্রযোজক ক্রিয়ার মধ্য দিয়ে আমরা আজকে আমাদের আলোচনা শেষ করব। যৌগিক ক্রিয়া, তারপর হচ্ছে প্রযোজক ক্রিয়া। যৌগিক ক্রিয়া মানে হচ্ছে আমরা পড়েছি বিজ্ঞানে যৌগিক পদার্থ কাকে বলে, সেটি হচ্ছে অনেকগুলো একটি পদার্থকে ভাঙলে যখন অনেকগুলো পদার্থ পাওয়া যায় ওকে হচ্ছে বলা হয় যৌগিক পদার্থ। এখন যৌগিক ক্রিয়া হচ্ছে একইভাবে একটি বাক্যে যখন একাধিক শব্দ একাধিক ক্রিয়া সমন্বয়ে একটি বাক্য গঠিত হবে তখন আমরা তাকে বলবো যৌগিক ক্রিয়া। এবং যৌগিক ক্রিয়ার অপর নাম হচ্ছে মিশ্র ক্রিয়া। এটা একটু মনে রাখবো আমরা, যৌগিক ক্রিয়ার অপর নাম হচ্ছে মিশ্র ক্রিয়া। একটা উদাহরণ আমরা দিই, সেটি হচ্ছে ভাত খেয়ে সে ভাত খেয়ে আসলো, সে ভাত খেয়ে আসলো, সে ভাত খেয়ে আসলো। তাহলে খেয়ে আসলো দুটোই কিন্তু হচ্ছে ক্রিয়া, দুটোই হচ্ছে কি ক্রিয়া। তাহলে এই বাক্যে এই দুটো ক্রিয়ার যে সম্মেলন, এই দুটো ক্রিয়াকে একত্রে বলা হবে যৌগিক ক্রিয়া বা মিশ্র ক্রিয়া। অর্থাৎ একাধিক ক্রিয়া মিলে যখন কোনো যখন কোনো বাক্য গঠিত হবে তখন ওই দুটো ক্রিয়াকে একত্রিতভাবে বলা হবে মিশ্র ক্রিয়া বা যৌগিক ক্রিয়া। আর প্রযোজক ক্রিয়া যেটি, সেটি হচ্ছে আমাদের আগের যে এক্সাম্পল আমরা দিয়েছি, মা শিশুকে চাঁদ দেখান, চাঁদ দেখান, মা শিশুকে চাঁদ দেখান। তাহলে এখানে দেখান, আহ দেখান, তাহলে দেখান, মা দেখান, মা অন্যজনকে দিয়ে দেখাচ্ছেন, কাকে দিয়ে? শিশুকে দিয়ে দেখাচ্ছেন। তাহলে এই বাক্যে আমরা দেখান শব্দটাকে বলবো, দেখান শব্দটাকে আমরা বলবো প্রযোজক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। সাপুড়ে সাপ নাচায়, সাপুড়ে সাপ নাচায়। তাহলে এই বাক্যে নাচায়, সাপুড়ে নাচে নাকি সাপ নাচে? অবশ্যই সাপ নাচে। কে নাচায়? সাপুড়ে নাচায়। যেই ক্রিয়াটা অন্যজনের মাধ্যমে আহ অন্যজনকে দিয়ে করা হবে, যে ক্রিয়া অন্যের দ্বারা চালিত হবে আর তাকেই প্রযোজক ক্রিয়া বলে। যে ক্রিয়া অন্যজনের দ্বারা চালিত হবে সেই ক্রিয়াকে বলা হয় প্রযোজক ক্রিয়া। তাহলে আজকে আমাদের এই টপিকগুলো ছিল। আমি আশা করি আমার শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে। এবং আমি আবারও বলছি, এই টপিকগুলো শুধুমাত্র নির্দিষ্ট কোনো ক্লাসের জন্য নয়, এটি আমাদেরকে পড়তে হবে। আমাদের অ্যাডমিশন অ্যাডমিশন টেস্ট এবং হচ্ছে জব প্রিপারেশন যারা, আমাদের সবারই এই বিষয়গুলো হচ্ছে রেগুলার হচ্ছে আমাদের আসে প্রতিযোগিতামূলক পরীক্ষায়। আমরা একটু চেষ্টা করব এই ক্রিয়ার অংশ থেকে কোন কোন প্রশ্ন আমাদের পূর্ববর্তী পরীক্ষায় এসেছিল তার কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি। তেরোতম বিসিএস একটি প্রশ্ন এসেছিল যে কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে, কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে। আমি ভাত খাচ্ছি, আমি ভাত খেয়ে স্কুলে যাব, আমি দুপুরে দুপুরে ভাত খাই, তাড়াতাড়ি ভাত খেয়ে ওঠো। তাহলে সমাপিকা ক্রিয়া আমরা বলেছিলাম, সমাপিকা ক্রিয়া মানে হচ্ছে যে বাক্যে ক্রিয়া দ্বারা সম্পূর্ণ অর্থটা প্রকাশ পাবে সেটি হচ্ছে সমাপিকা ক্রিয়া। তাহলে আমি ভাত খাচ্ছি, আমি ভাত খেয়ে স্কুলে যাব, আমি দুপুরে ভাত খাই, তাড়াতাড়ি ভাত খেয়ে ওঠো। তাহলে আমরা গ নম্বরে দেখতে পাচ্ছি সঠিক উত্তর, আমি আমি দুপুরে ভাত খাই, আমি দুপুরে ভাত খাই। তাহলে খাই শব্দটা দ্বারা কিন্তু সম্পূর্ণ বাক্য সেখানে সম্পূর্ণ বাক্যের সম্পূর্ণতা প্রকাশ পেয়েছে এবং খাই শব্দটি হচ্ছে সবার শেষেই আছে আর কি। হ্যাঁ, তো এটা এটা হচ্ছে উত্তর। এরপরে আরেকটি প্রশ্ন এসেছিল, মা শিশুকে চাঁদ মা শিশুকে খাওয়াচ্ছেন, বাক্যটিতে খাওয়াচ্ছেন কোন ক্রিয়াপদের উদাহরণ? তাহলে সেটি হচ্ছে আমরা পড়েছি, মা শিশুকে খাওয়াচ্ছেন, এটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। তারপর বাবা বাড়ি নেই, এ বাক্যে নেই কোন পদ? নেই, বাবা বাড়ি নেই, তাহলে নেই এটি হচ্ছে ক্রিয়াপদ, নেই ক্রিয়াপদ। তারপরের প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন আসছে, আসলে আমি ইম্পর্টেন্ট কিছু আলোচনা করার চেষ্টা করছি। যেমন হচ্ছে আমাদের সাইরেন বেজে উঠলো, সাইরেন বেজে উঠলো, আমরা এখানে আরেকটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে সাইরেন বেজে উঠলো। যৌগিক ক্রিয়ার মধ্যে আমরা আরেকটি দিতে পারি, সাইরেন বেজে উঠলো। তাহলে বেজে উঠলো, এই দুটো শব্দ কিন্তু সমন্বয়ে এই যৌগিক ক্রিয়াটা হলো। ওইখানে সাইরেন বেজে উঠলো, এখানে ওই বেজে উঠলো তা কিসের উদাহরণ প্রশ্ন আসছিল যে সেটা হচ্ছে যৌগিক ক্রিয়ার উদাহরণ। তো এভাবে করে আসলে এই ক্রিয়ার অংশ থেকে ক্রিয়ার অংশ থেকে কিন্তু অনেক প্রশ্ন আমাদের পূর্ববর্তী পরীক্ষায় হয়েছে এবং আমাদের সকলের গ্রামার, বাংলা গ্রামারেও এটি একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে আমাদের সবার জন্য আছে। তাই আমার শিক্ষার্থী বন্ধুদের আমি অনুরোধ করব ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার জন্য। তাহলে আশা করি ক্রিয়া সম্পর্কে আজকের যে আলোচনা সেটি সবার কাছে ক্লিয়ার হবে এবং এর মধ্যে এই আলোচনার মধ্যেও কোনো টপিক যদি তোমাদের হচ্ছে বোঝার বাইরে যায় কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমি আশা করি আমি চেষ্টা করব সে কমেন্ট কমেন্টের উত্তর দিয়ে তোমাদেরকে বিষয়টি আরও একটু ক্লিয়ার করে দেওয়ার জন্য। তাই আজকে এতটুকুই। পরবর্তীতে আবার কোনো নতুন টপিক নিয়ে আমরা আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ধন্যবাদ।